ছিল এই প্রদর্শনীর এ পর্যায়ে সমাপনী ঘোষণা করার জন্য, সমাপনী কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের মোহতারাম সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম ভাইকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু আসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রেমে বন্দী ছত্রিশে জুলাই গণ অভ্যুত্থানের পূর্বাপর ফ্যাসিবাদের বিলোপ সাধনের জন্য যে আলোকচিত্র প্রদর্শনী, তিন দিন ব্যাপী আলোকচিত্র প্রদর্শনী আজকের এই সমাপনী দিনের মানুষরা জানতে পেরেছে এবং সকলেই এই প্রচার প্রচারণার মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানে এসে সামিল হয়েছেন। তো একটি অবাক করার মতো বিষয় হলো, আমাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আর এই আয়োজনটা কেন করেছি এটা আমরা উদ্বোধনী অনুষ্ঠানে ক্লিয়ার করেছি এবং আপনাদের কাছে স্পষ্ট যে আমরা একটা মন ভোলা জাতি। অতীতেও এই ভূখণ্ডের অনেক ইতিহাস রয়েছে, অনেক সমৃদ্ধ ইতিহাস রয়েছে, যেন আমরা আবার মনের মধ্যে ধারণ করতে পারি। আপনারা লক্ষ্য করেছেন, যখনই আপনি এই প্রদর্শনীর মধ্যে ঢুকবেন গেট দিয়ে এবং বের হওয়া পর্যন্ত আপনার কাছে মনে হবে সেই জুলাইয়ের দিনগুলো আমার সামনে ভেসে উঠছে। এবং জুলাইয়ের দিনগুলোতে যেভাবে করে আমরা আন্দোলন সংগ্রাম, প্রতিটি কর্মসূচি বাস্তবায়ন, আমাদের আহত পঙ্গুত্ব ভাইদের সেই চেহারাগুলো, রক্তগুলো, শাহাদাতের চিত্রগুলো, শাহাদাতের সেই ঘটনাগুলো আমাদের কাছে এখানে আবার সে আমাদের স্মৃতির মধ্যে নাড়া দিয়েছে। সেজন্য আমরা সেভাবে করে সাজানোর চেষ্টা করেছি এবং আমরা আশা করব যে প্রত্যাশার উপরে শহীদরা জীবন দিয়ে গিয়েছেন, বাংলাদেশ যেন অদূর ভবিষ্যতে সেই প্রত্যাশা পূরণ করতে পারে। আর পাশাপাশি আমাদের এই আয়োজনে আপনাদের কাছে আরেকটি বিষয় ক্লিয়ার হবে যে আমরা এখানে কোনো, যদিও ছাত্র শিবির আয়োজন করেছি, কিন্তু শুধুমাত্র ছাত্র শিবিরকে এখানে রিপ্রেজেন্ট করা হয়নি। কারণ এই আন্দোলনে ছাত্র শিবিরের পাশাপাশি এখানে বাংলাদেশের আপামর ছাত্র জনতা, নারী, পুরুষ, শ্রমিক, রিক্সাওয়ালা, এরপর হচ্ছে দেশের বাইরে সাংবাদিক বন্ধুরা, সকল শ্রেণী পেশার মানুষের অন্তর্ভুক্তি ছিল। এবং টোটাল এই আয়োজনে আমরা সেই চিত্রগুলোকে তুলে ধরার চেষ্টা করেছি, যেটা অতীতে আমরা দেখতাম যে বিভিন্ন সময় ব্যক্তি স্বার্থ এবং দলীয় স্বার্থকে যে কোনো অর্জনের ক্ষেত্রে প্রকাশ করা হয়, কিন্তু ছাত্র শিবির এই জায়গা থেকে শুরু থেকে বারবার বলে আসছি আমরা যে আমরা ব্যক্তি এবং দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে এই আন্দোলনের সকল ক্রেডিটগুলো বাংলাদেশের ছাত্র জনতা, সকল মানুষদেরকে, সকল স্টেকদেরকে দিতে চাই। এবং আমাদের টোটাল আয়োজনটা সেভাবে করে আমরা করার জন্য চেষ্টা করেছি এবং সকলের সেক্ষেত্রে অভূতপূর্ব সাড়া আমরা পেয়েছি। এজন্য আমরা আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। এবং এই আয়োজনের ক্ষেত্রে আমাদের কেন্দ্রীয় সেক্রেটারিয়েট ভাইয়েরা, এরপর হচ্ছে শাখার দায়িত্বশীল ভাইয়েরা, বিশেষ করে ঢাকাস্থ শাখার ভাইয়েরা অনেক কষ্ট করেছেন এবং যে প্রতিষ্ঠান আমাদেরকে সহযোগিতা করেছেন তারাও অক্লান্ত পরিশ্রম করে এই আয়োজনকে সার্থক করেছেন। আমি আবারও বলছি, আমাদের এই বিপ্লব তখনই সার্থক হবে যদি আমরা শহীদদেরকে আমাদের স্মৃতিতে, আমাদের মনে, আমাদের হৃদয়ে, আমাদের চেতনায় আমরা ধারণ করতে পারি, তাহলেই বাংলাদেশ তার সঠিক ট্র্যাকের মধ্যে থাকতে পারবে ইনশাল্লাহ। আমরা আজকে সকালে আমি যখন এখানে ঢুকছিলাম তখনই একজন শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ হয়েছে এবং পুরোটা সময় ওনার সাথে আমি কাটানোর চেষ্টা করেছি। তো যে হৃদয় বিদারক, আমাদের কাছে হয়তো মনে হচ্ছে যে আমরা অনেক কিছু অর্জন করে ফেলেছি, হয়তো শহীদদের সেই স্মৃতিগুলো আমাদের থেকে দূরে সরে যাচ্ছে না। আমরা সুযোগ পেলে একটু শহীদ পরিবারের সাথে দেখা করার চেষ্টা করব, শহীদ পরিবারের কথাগুলো শোনার চেষ্টা করব। এখনো যে মা তার সন্তানকে হারিয়েছেন, যে পিতা তার সন্তানকে হারিয়েছেন, যে ভাই তার বোনকে হারিয়েছেন, যে বোনরা তার ভাইদেরকে হারিয়েছেন, তাদের সেই কষ্টগুলো আমরা আসলে কোনো দুনিয়ার কিছু দিয়ে প্রতিদান দিতে পারবো না। বাট সত্যিকার অর্থে তারা যে জন্য জীবন দিয়েছে, জুলুমের যদি মূলোৎপাটন এই সমাজ থেকে করতে পারি, বাংলাদেশ থেকে যদি সত্যিকারের জুলুমহীনভাবে একটি ন্যায়ের সমাজ আমরা প্রতিষ্ঠা করতে পারি, সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে পারি, যে বাংলাদেশ হবে সততার উপর, দক্ষতার উপর এবং দেশপ্রেমের উপর সেই বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে। তা আমরা সেই আশাবাদ সকল দেশবাসীর কাছে করছি। পাশাপাশি আরেকটি ঘোষণা আমরা দিতে চাই, আমরা এই আয়োজনের দর্শকদের পক্ষ থেকে সাড়া পেয়েছি, এই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি কেন্দ্রীয়ভাবে এবং শাখা পর্যায়ে যে আমরা ক্যাম্পাসগুলোতে আয়োজনকে ছড়িয়ে দিব এবং খুব দ্রুত এই কর্মসূচি আমরা ঘোষণা করব। পাশাপাশি দেশের মহানগর, জেলা, উপজেলা, ইউনিয়ন এবং প্রত্যেকটা প্রতিষ্ঠানে যেন সবাই এই আয়োজনগুলো করে। ছাত্র